স্বাগতম সকলকে, আমি Dr Mohofil Mondal. আজ আমরা জানব Gambling addiction সম্বন্ধে বা জুয়ায় আসক্তি সম্পর্কে। বর্তমানে বিভিন্ন অফলাইন প্ল্যাটফর্মগুলো ছাড়াও অনলাইনে বিভিন্ন ক্রিকেট, ফুটবল এবং আরও বিভিন্ন স্পোর্টসের বিভিন্নভাবে কিন্তু টাকা দিয়ে Gambling প্ল্যাটফর্ম রয়েছে। তাই বর্তমানে Gambling অ্যাডিক্টেড হয়ে পড়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। সাধারণ মানুষের ক্ষেত্রে প্রতি 100 জনের মধ্যে একজনের Gambling অ্যাডিক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যারা বিভিন্ন সাবস্টেন্স ইউজ করেন, যেমন হচ্ছে যারা বিড়ি, সিগারেট, মদ, গাঁজা এবং আরও বিভিন্ন ধরনের তামাক জাতীয় দ্রব্যগুলো সেবন করেন, তাদের ক্ষেত্রে কিন্তু Gambling অ্যাডিক্ট হয়ে পড়ার, অর্থাৎ এই নেশায় আসক্ত হয়ে পড়ার সম্ভাবনা অনেক বেশি, প্রায় 10 থেকে 14%। অর্থাৎ প্রতি 100 জনের প্রায় 10 জনের যারা সাবস্টেন্স ইউজ করেন তাদের Gambling অ্যাডিক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এইবার যারা Gambling অ্যাডিক্ট হয়ে পড়েন তাদের এই অ্যাডিকশনটা হয় কিভাবে? সবার প্রথমত তো আমাদের মাথায় আসে যে এটা তো ভাগ্যের খেলা, তারপরে একটু যদি বুদ্ধি কাজে লাগাই জিতে যেতেও পারি। তারপরে কি হয়, একটা বড় একটা জিত দিয়ে শুরু যখন হয় তখন আমাদের ব্রেনের ভিতরে প্রচুর পরিমাণে ডোপামিন রিলিজ হয়। যে ডোপামিন রিলিজ হওয়ার কারণে আমাদের প্রচুর ভালো লাগে আর প্রচুর বেশি স্যাটিসফ্যাকশন একটা ফিল হয়। যার পর পর যদি দু তিনবার আরো আমরা কন্টিনিউয়াসলি জিততে থাকি তাহলে এই ডোপামিন বেড়ে যাওয়ার আর ডোপামিন বেড়ে গিয়ে এই যে আনন্দটা হচ্ছে সেটার একটা সাইকেল শুরু হতে শুরু করে। তারপরে কি হয়, আমাদের বারবার মনে হয় যে আবার জিততে হবে, আবার খেলি, ওই আনন্দটা আমার আবার লাগবে। তারপরে যখন ধীরে ধীরে হার শুরু হয় তখন মাথার ভিতরে এইরকম ভাবে কাজ করে যে ওই তো একটা দুটো তো হারলাম, ও পরেরটাই ঠিক জিতে যাব, অথবা আগেরগুলো হেরেছি পরেরটাই ঠিক মেকআপ করে নেবো। এইরকম ভাবে বারবার মাথার ভিতরে যে একটা ভ্রান্ত ধারণা কাজ করে যে ওই আমি জিতবই বা জিততে আমাকে হবেই বা আমি ঠিক জিতে যাব, এই ভ্রান্ত ধারণার কারণে ওই ব্যক্তি ধীরে ধীরে Gambling অ্যাডিক্ট হতে শুরু করে। তারপরে কি হয়, ধীরে ধীরে ওই ব্যক্তির ওই গেমের প্রতি কন্ট্রোল হারিয়ে যায়, অর্থাৎ সাবকনসাস লেভেলে বা অর্থাৎ নিজে না চাইতেও কিন্তু ওই খেলা খেলতে থাকে। এর ফলে ধীরে ধীরে নিজের টাকা, নিজের জমানো টাকা শেষ হয়ে যায়। তারপরে বন্ধু বান্ধবের কাছ থেকে ধার নিতে শুরু করে, লোন নিতে শুরু করে, পরিবারের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেয়, আর্থিকভাবে প্রচন্ড দুর্বল হয়ে পড়ে, সংসার ভাঙতে শুরু করে, এমনকি বিভিন্ন যে জব বা কাজ থাকে সেগুলো চলে যায় এবং মানসিকভাবে প্রচন্ড দুর্বল হয়ে পড়ে। আর এই পুরো ঘটনাটা ঘটতে, অর্থাৎ নিজের ইচ্ছায় জুয়া খেলা থেকে শুরু করে একদম পুরোপুরি শেষ হয়ে যাওয়া পর্যন্ত একটা সাধারণ ক্ষেত্রে একটা 10 থেকে 15 বছর সময় লাগে। তাই যত তাড়াতাড়ি কিন্তু আমরা এই ব্যাপারটাকে আইডেন্টিফাই করতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু আমরা এটার চিকিৎসা করতে পারবো আর একটা ব্যক্তিকে পুরোপুরি শেষ হয়ে যাওয়া থেকে আটকাতে পারবো।
তবে এক্ষেত্রে আমরা কোন কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবো যে কোনো ব্যক্তি Gambling অ্যাডিক্ট হয়ে পড়েছে? পরপর 9টা লক্ষণের কথা বলবো, যার মধ্যে যদি 4টি বা তার বেশি কোনো ব্যক্তির ভিতরে বিগত 1 বছরেরও বেশি সময় ধরে যদি থাকে, 1 বছর বা তারও বেশি সময় ধরে, তাহলে কিন্তু বলবো ওই ব্যক্তি Gambling অ্যাডিক্ট হয়ে পড়েছে। সবার প্রথম হলো দিনের পর দিন জুয়া খেলতে থাকে, আর যত সময় যায় তত বেশি বেশি টাকার জুয়া খেলে। 2 নম্বর হলো জুয়া খেলা বন্ধ করার চেষ্টা করলেই ভেতরে বিভিন্ন ধরনের ইরিটেবিলিটি, রেস্টলেসনেস বা ছটফট ভাব একটা কাজ করে। 3 নম্বর, বারবার চেষ্টা করা সত্ত্বেও কিন্তু জুয়া খেলা ছাড়তে পারে না। 4 নম্বর, যদি বারবার হারেও তারপরেও কিন্তু জুয়া খেলা কন্টিনিউ করতে থাকে। 5 নম্বর, যদি বারবার স্ট্রেসে থাকে বা বিভিন্ন ডিস্ট্রেস শরীরের ভিতরে কাজ করে, তাহলে সবার প্রথমে মাথায় জুয়া খেলার কথাই আসে। 6 নম্বর হলো সব সময় মাথার ভিতরে এটাই কাজ করে যে আবার কখন জুয়া খেলবো বা পরেরটা কিভাবে জিতবো বা পরেরটার প্ল্যান কি হবে, মাথার ভিতরে সব সময় জুয়ার কথাই চলতে থাকে। 7 নম্বর হলো ওই ব্যক্তি যদি মিথ্যা কথা বলে অথবা গোপনে গোপনে খেলে। 8 নম্বর হলো যদি ওই ব্যক্তির ফ্যামিলির ভিতরে বিভিন্ন সম্পর্ক নষ্ট হতে শুরু করে, তারপরে চাকরি বা জব ধীরে ধীরে ক্ষতি হয় বা চলে যায়। আর 9 নম্বর এবং শেষ হলো ওই ব্যক্তি যদি নিজের টাকা শেষ করে বন্ধু বান্ধবের কাছে হাত পাততে শুরু করে, অর্থাৎ অর্থনৈতিকভাবে যদি প্রচুর পরিমাণে দুর্বল হয়ে পড়ে। এই 9টা লক্ষণের মধ্যেও যদি 4টি বা তার বেশি বিগত 1 বছর বা তারও বেশি সময় ধরে যদি থাকে, তাহলে আমরা ভাবতে হবে যে ওই ব্যক্তির Gambling addiction হয়ে গেছে। এবার যদি কারোর Gambling addiction থাকে তাহলে আমরা কিভাবে চিকিৎসা করব? দুই রকম ভাবে আমরা চিকিৎসা করতে পারি। একটা হচ্ছে counselling বা সাইকোথেরাপির মাধ্যমে, আর 2 নম্বর হলো ফার্মাকোথেরাপি বা বিভিন্ন ওষুধের মাধ্যমে। সবার প্রথমে counselling এর মাধ্যমে, যেমন বিভিন্ন মোটিভেশনাল এনহ্যান্সমেন্ট থেরাপির মাধ্যমে, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপির মাধ্যমে, ফ্যামিলি থেরাপির মাধ্যমে ওই Gambling অ্যাডিক্ট থেকে ওই ব্যক্তিকে বের করে আনার চেষ্টা করা হয়। আর 2 নম্বর হলো বিভিন্ন ওষুধের মাধ্যমে, অর্থাৎ যদি পেশেন্টের ভিতরে যদি কোনো কিছুতে নেশায় অলরেডি আসক্ত থাকে, বিভিন্ন সাবস্টেন্স অ্যাবিউজের হিস্ট্রি থাকে, সেটাকে ঠিক করে, অথবা যদি অলরেডি ভিতরে ডিপ্রেশন, অ্যাংজাইটি অথবা বিভিন্ন ধরনের সাইকিয়াট্রিক ডিসঅর্ডারগুলো থাকে, সেগুলোকে ঠিক করলেও কিন্তু আমরা এই Gambling অ্যাডিকশনটাকে কম করতে পারবো বা বন্ধ করে দিতে পারবো। এছাড়া আমরা কিছু কিছু ওষুধ দিতে পারি যেগুলো থেকে সরাসরি ওই ব্যক্তির Gambling অ্যাডিকশনের প্রতি অনীহাও সৃষ্টি হয়। এরকমও কিছু ওষুধ আছে যেগুলোকে দিয়ে আমরা সাইকোথেরাপি, ফার্মাকোথেরাপির মাধ্যমে কিন্তু ওই ব্যক্তিকে Gambling addiction থেকে বের করে নিয়ে আসতে পারবো। তাই যদি আপনি আপনার পরিবার পরিজন, বন্ধু বান্ধব বা নিজের ক্ষেত্রেও যদি লক্ষ্য করেন যে Gambling addiction হয়ে গেছে, তাহলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব একজন সাইকিয়াট্রিক ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন।
তাহলে যদি আমরা ওই ব্যক্তিকে Gambling addiction থেকে বের করে আনতে পারি, তাহলে কিন্তু সমস্ত বিভিন্ন ধরনের আর্থিক, মানসিক বা পারিবারিক বিভিন্ন সমস্যার হাত থেকে অনেক আগেই তাকে বাঁচিয়ে নিতে পারবো। তাই Gambling addiction নিয়ে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।